বিএড করে প্রাথমিক শিক্ষক নিয়োগ যারা হয়েছেন তাদের চাকরি থাকবে কি না তা নিয়ে আজ অবস্থান পরিষ্কার করল সুপ্রিম কোর্ট। কী নির্দেশ দেওয়া হয়েছে? বলা হয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পর্কিত একটা বড় খবর সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে যে বিএড করা চাকরি প্রার্থীদের প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রায়দানের পর বিএড ডিগ্রি করা চাকরি প্রার্থীরা প্রাথমিকে আর বসতে পারবে না। ফলে নতুন করে আর প্রাথমিক শিক্ষক পদে আবেদন করতে পারবেন না বিএড করা চাকরি প্রার্থীরা। তবে একই সঙ্গে আগেই চাকরি পাওয়া বিএড করা শিক্ষকদের স্বস্তি দিল সুপ্রিম কোর্ট। আগস্ট 2023-এর আগে যারা বিএড দিয়ে প্রাথমিকে চাকরি পেয়েছেন তাদের চাকরি বৈধ বলে জানালো সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, আজকে সুপ্রিম কোর্টে B.Ed versus D.El.Ed clarification মামলার শুনানি ছিল। আদালত জানিয়েছে, প্রাথমিকে 11/8/2023-এর আগে নিয়োগপ্রাপ্ত সমস্ত বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের চাকরি বহাল থাকবে।